দর্শক মণ্ডলী, হারুন ভাইয়ের সাথে আজকে আমার আজকে নিয়ে দুই দিন দেখা হয়েছে এবং সবচেয়ে মূল যে টপিক, যে টপিকটা নিয়ে আপনাদের কাছে শেয়ার করবো সেটা হচ্ছে, যারা অনেকেই রোমানিয়া যাওয়ার জন্য অনেক জায়গায় অনেক ট্রাভেন্সির কাছে, অনেক দালালের কাছে টাকা জমা দিয়ে থাকেন, অনেক অনেক জায়গায় ট্রেনিং করে সরকারের মাধ্যমেও কিন্তু যাওয়ার জন্য অনেক ট্রাই করছেন, কিন্তু মূলত আসলে রোমানিয়া কি কেউ যাইতে পারতেছে নাকি রোমানিয়া যাওয়ার জন্য কেউ স্বপ্ন দেখাইতেছে? তো এই বিষয়টা নিয়েই এই ভাইয়ের সাথে কথা বলবো, কারণ ভাই দীর্ঘদিন রোমানিয়া গেছে এবং উনি ছুটিতে আসছে, নয় মাস রোমানিয়া ছিল। রোমানিয়া যাওয়ার যে গল্পটা, যে উনি কিভাবে গেল আর এখন বর্তমানে কি অবস্থা, আমি একটু এই ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। খুব মূল্যবান টপিক, যেটা আপনাদের খুব উপকার হবে। আশা করছি আমার সাথে থাকবেন। যারা ভিডিওটি দেখবেন বা দেখছেন শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে আপনার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হবে আজকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রবাসে অনেক দিন কাটাইছেন, প্রবাসে যাওয়ার, রোমানিয়া যাওয়ার আগে কোথায় ছিলেন?
আমি রোমানিয়া যাওয়ার আগে আমি দুবাইতে ছিলাম। দুবাই আমার দুইটা বছর দুবাইতে আমি অতিবাহিত ছিলাম, কারণ দুবাইতে আমার কর্ম কাজকর্ম ছিল না বললেই চলে। আমি অনেক কাজ খোঁজাখুঁজি করছি, কিন্তু পার্মানেন্টভাবে কোনো কাজ পাই নাই। না পাওয়ার পরে আমার ভিতরে একটা অন্যরকম ফিলিংস কাজ করছে সব সময় যে আমি আর এই দেশে থাকবো না। কাজকর্ম তেমন ছিল না, যে কাজকর্ম ওইখানে অনেক ব্যয়বহুল ছিল, থাকা খাওয়া, তো সব কিছু মিলে মোটামুটি কোনো রকমভাবে মানে নিজের নিজের যে প্রয়োজনীয় যে জিনিসটা সেটাই খালি চালায় যে যেতে পারছি। ফ্যামিলির দিক দিয়ে কোনো টাকা পয়সা আমি দিতে পারি নাই। তারপরে একদিন আমি একজনের মাধ্যমে শুনতে পাইলাম যে এরকম বিভিন্ন অফিসের থেকে রোমানিয়া যাওয়া যায়, রোমানিয়া আর অন্যান্য কান্ট্রিতে যাওয়া যায়। তো একদিন আমি অফিসে যাই, যোগাযোগ করি। তো এরকম আমি মোটামুটি কয়েকটা অফিসে গেছিলাম, কিন্তু ভালো কোনো ফল পাইনি। তো না পাওয়া তো আমি অনেক দিন ধরে হতাশায় ভুগতেছিলাম যে কিভাবে যাওয়া যায়, কিভাবে যাওয়া। আমার ভিতরে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল যে আমি ইউরোপে যাব। তো যাই হোক, আল্লাহ তাআলা হয়তো ওই জিনিসটা হয়তো শুনছে আমাকে। তো আমি একদিন একজনের মাধ্যমে বাসে যাওয়ার যাইতেছিলাম দুবাইতে। তো আমার এক ফ্রেন্ড থাকে দুবাই সাতোয়াতে। তো আসার সময় বাসের একজনের সাথে আমার কথা হয়, সে বলতেছে যে কাদিমা ইউসি একটা অফিস, এজেন্সি অফিস, যে সেখানে নাকি খুব ভালো, যে অল্প দিনের মধ্যে অনেকেই রোমানিয়া যাচ্ছে এবং আর অন্যান্য কান্ট্রিতে, মলদোভা, রোমানিয়া এইসব কান্ট্রিতে তারা ভিসা দিচ্ছে। তো আমি একদিন চিন্তা করলাম ঠিক আছে, ওনার কাছ থেকে আমি নিউজটা পাওয়ার পরে তো আমি একদিন চিন্তা করলাম যে আমি অফিসে যাব, যে দেখি অফিসের কি অবস্থা, কি পরিস্থিতি। তো আমি আমার এক বড় ভাই ছিল ওইখানকার পাকিস্তানি, তার নাম ছিল মোহাম্মদ আলী, তারা নিয়ে আমি একদিন যাই ওই অফিসে। যাওয়ার পরে তো যা সবারই দেখি ওখানে কয়েকজন ইন্ডিয়ান ছিল যারা ওখানে চাকরি জব করে, আর বাঙালি ছিল দুইজন, আর নেপালি ছিল, ম্যানেজার নেপালি ছিল। তো মোটামুটি ও আর ওই এম্বাসির অরিজিনাল যেই সে রোমানিয়ান, সে এবং তার হাজবেন্ড ওই অফিসটা মানে
পরিচালনা।
পরিচালনা করতে, হ্যাঁ।
পরিচালনা করে। তো আমাকে একদিন ওনাদের সাথে আমি কথা বললাম, বললো যে হ্যাঁ আমাদের এখানে আমরা লোক পাঠাই, যে যে আমরা ছয় মাস বা সাত মাসের মধ্যে আমরা লোক পাঠাই। তো আমি বললাম যে আপনারা টাকা পয়সা কিভাবে নেন, কেমনি কিভাবে? তো ওনারা প্রথম আমাদেরকে বললো যে আমরা এখন পনেরো হাজার দেড়হাম নিই, যে প্রথমে আমাদেরকে দিতে হবে দুই হাজার দেড়হাম, দেওয়ার পরে একটা ফাইল ওপেন করবে। আমার ইয়ে ফাইল ওপেন করার পরে যখন অ্যাপ্রুভাল আসবে তখন তাদেরকে আমার পাঁচ হাজার দেড়হাম দিতে হবে। তো এইগুলো আমাদেরকে বললো, এবং বাকি টাকা ওয়ার্ক পারমিট আসার পরে দিতে হবে, এবং এম্বাসি যা যাবতীয় খরচ যেখানে সব ওই এজেন্সি বহন করবে। তো এইসব কথাবার্তা বলার পরে, সম্পূর্ণ কথা বলা বলার পরে আমি অনেকদিন চিন্তা ভাবনা করলাম যে আসলে কি এটা সঠিক কিনা ই। তো আমি যেখানে জব করতাম একটা রেস্টুরেন্টে, বাঙালি একটা রেস্টুরেন্টে, ওখানে লং ডিউটি ছিল, লং টাইম মানে বারো ঘন্টা ডিউটি, খুব কষ্ট হয়ে যেত। তো অনেকদিন থাকার পরে চিন্তা করলাম না এইভাবে ডিউটি করা সম্ভব না, তাহলে ওইখানে আমি ট্রাই করি দেখি আমার হয় কি না। তো আমি একদিন যায়া ওইখানে সব কিছু জমা করলাম, টাকা পয়সা দিয়ে কাগজপত্র যেখানে যা লাগে, ওরা যা বলছে যে কি কি ডকুমেন্ট লাগবে সবই আমি দিছি। দেওয়ার পরে আমার ওরা সাবমিট করলো। তারপরে অনেকদিন প্রায় মাসখানি পরে ওরা আমাকে বললো যে আপনার যে কাজের উপরে যাবেন সেটা আমাদেরকে একটা ভিডিও করে পাঠান। তো আমি এই কাজের উপরে ভিডিও করে পাঠাবো, আমি ইলেকট্রিশিয়ান, তো আমি ইলেকট্রিশিয়ান কাজ ওইখানে না পাওয়াতে আমি রেস্টুরেন্টে জব করতাম। কিন্তু এখন ওই মুহূর্তে আমার এই যে ভিডিওটা, এটা আমার কাছে খুব একটা দুঃসহ ব্যাপার ছিল, মানে এই ভিডিওটা কিভাবে বানায় দিব ওদেরকে, আমি তো কাজ করি রেস্টুরেন্টে, তো ইলেকট্রিশিয়ান হিসাবে কিভাবে ওদেরকে। তো যাই হোক, এইভাবে একজনের সাথে আমার এক পরিচয় ছিল, ইন্ডিয়ান কলকাতার একটা ছেলে, তার সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। তার একদিন বলাতে সে বলল ঠিক আছে আমার সাথে একদিন যাইও, আমার এক পরিচিত একটা লোক লোক আছে, তারা কাজ করে ইলেকট্রিক্যালের, মোটামুটি ভালো, তাদের কাছে থেকে তুমি একটা সলিউশন পাইবে। তো আমি একদিন চলে চলে গেলাম, যাওয়ার পরে ডিউটি মিস করে ওদের সাথে গেলাম। তো এখানে যায় আমি ওই কাজের উপরে একটা ভিডিও করি, কয়েকটা ভিডিও বানানোর পরে আমি ওই ভিডিওগুলো সেন্ড করি। সেন্ড করার ঠিক এক সপ্তাহ পরেই আমার ওইখান থেকে একটা গুড নিউজ আসে। এরা বলতেছে যে আপনাকে ওই কোম্পানিতে সিলেক্ট করছে, যে আপনি যে কোনো সময় আপনার ওয়ার্ক পারমিট আইসা পড়বে। তো ওই আশায় আমি প্রায় তিন মাস অপেক্ষা রইলাম, আসে না আসে না আসে না। তিন মাস পরে আমার ওয়ার্ক পারমিট আসছে। তা আসার পরে আমি একটু আশার আলো দেখলাম যে না, তো ওয়ার্ক পারমিট যখন এখন আসছে হয়তো আর বাকি ভিসার প্রসেসিং যা আছে এগুলো হয়তো হয়ে যাবে।
আচ্ছা,
তারপরও এইভাবে করতে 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 আমার আট মাস সময় চলে যায়।
এটা কতদিন আগে আপনি এটা অ্যাপ্লাইটা করছিলেন?
অ্যাপ্লাই করছিলাম ওই যে বললাম যে আমি দুই হাজার বাইশে আমি অ্যাপ্লাই করি।
দুই হাজার কত সালে? আচ্ছা, দুই হাজার বাইশে অ্যাপ্লাই করে।
হ্যাঁ, দুই হাজার বাইশ তেইশের লাস্টের দিক দিয়ে আমার কাছে সব কিছু আসে।
আচ্ছা, এটা কি আপনি দুবাই থাকতে সবকিছু করছেন?
হ্যাঁ, আমি দুবাইতে বসে বসে ওইখান থেকে অফিসে যাওয়া আসা সম্পূর্ণ, মাঝে মধ্যে খবর নিতাম, ফোন করতাম যে ভাই কি অবস্থা, কি খবর টবর। অনেক সময় আমি ঝগড়া পর্যন্ত করতাম যে আমার আট মাস চলে যেতেছে, এখনো আমার কোনো রেজাল্ট আসতেছে না, ওয়ার্ক পারমিট আসছে কিন্তু এখনো আপনার আমার এম্বাসির দেয় না। কিন্তু এম্বাসির ডেটটা দেওয়ার জন্য আমার এটা অনেক সময় নেয়। আমি অনেক মিনতি কাকুতি মিনতি করার পরে তারা এক সময় আমার ডেট দেয় যে আপনার এই এম্বাসির ডেট আপনি অমুক তারিখে আমার সাথে যাবে। তো
আচ্ছা, আপনি যে এই যে রোমানিয়াতে বর্তমানে আছেন, এখন যারা বর্তমানে যাইতে দিতেছে তাদেরকে কি বলবেন আপনি আসলে যাওয়ার জন্য অ্যাডভাইসটা কি কেমন দিবেন?
হুম এখন আমার যে আমি তো আর সকল কিছু সব বিষয়ে তো আর জানি না, ওইরকম একটা আমিও নতুন ওইখানে, কারণ আমি সব বিষয়ে জানি না। তারপর আমি যে এজেন্সির মাধ্যমে ওইখানে আমরা অনেকজনই গেছি, প্রায় আমাদের সাথে পঁচিশ জন লোক ছিল বাঙালি, বিভিন্ন কান্ড ইয়ের।
হুম
তো মোটামুটি আমরা যাওয়ার পরে কিছুদিন পরে আমি শুনতে পাই যে রোমানিয়া বন্ধ করে দিছে। ঠিক আছে, তা ওই যে ওরা যে দালালরা যেভাবে লোক পাঠাইতো, এরা বিভিন্ন ইয়ে দেখা গেছে আপনার অনেকের ওয়ার্ক পারমিট বাইর করছে, সেটা ওই দেশের দেখা গেছে আপনার কোনো কোম্পানির মাধ্যমে না, এটা সাব কন্ট্রাক্টরের মাধ্যমে তারা এই ভিসাগুলো বাই করার পরে ওই কোম্পানিতে যে কোনো একটা সমস্যা হয়েছে, লোকজন ওইখানে বেশি দিন কাজ ডিউটি করে নাই, অনেক ফ্যাসিলিটি ভালো ছিল না, থাকার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা ভালো ছিল না, যার কারণে অনেক লোক ওই কোম্পানি থেকে চলে গেছে। যাওয়ার পরে ওদের উপরে একটা ইমিগ্রেশন একটা নোটিশ দেয় যে তোরা এই কোম্পানিতে লোক থাকে না কেন এবং লোক চলে গেছে কোথায় গেছে, এই মর্মে একটা নোটিশ যায়, যার পরে ওই কোম্পানিতে ব্র্যান্ড করে দেয়, ওই কোম্পানির আর কোনো লোক যাইতে পারে না। এই নিয়ে ওই কোম্পানিতে যে যারা আরো অনেক যারা আসছিল বর্তমানে যোগাযোগ করছে যে যারা যাবে, তাদের অনেক কিছু পেপার টেপার প্রায় হয়ে গেছে কাছাকাছি, তারা যাইতে পারে নাই। পরবর্তীতে শুনতে পাইলাম যে প্রায় সাতশো লোকের ভিসা বাতিল করা হয়েছে।
হুম
বাতিল করার পরে তারা কি করলো, ওই অফিসে যায় অনেক চিল্লা পাল্লা অনেক কিছুই, পরে এক সময় শুনতে পেলাম ওই অফিসে নাকি ভাঙচুরও হয়েছে।
আচ্ছা,
ঠিক আছে, তারপর ওই দেশের পুলিশ সিআইডি ওরা আসার পরে সম্পূর্ণ কিছু ডকুমেন্ট চেক করার পরে দেখে যে হ্যাঁ অনেক লোকে টাকা পয়সা নিছে, কারো এক বছর, কারো নয় মাস, কারো এগারো মাস হয়ে গেছে, কিন্তু এখনো কোনো রেজাল্ট আসে নাই।
এটুক শোনার পরে আমি যখন জানতে পারলাম যে এই অবস্থা, তো বর্তমানের পরিস্থিতি খুবই ভয়াবহ ধীরে ধীরে। তারপরে এক সময় শুনলাম যে রোমানিয়া একবারে ওই এজেন্সি থেকে কোনো লোকই যাইতে পারে না, এখন বর্তমানে রোমানিয়া বন্ধ।
এখন বর্তমানে রোমানিয়া বন্ধ আছে। আচ্ছা, রোমানিয়া এখন বর্তমান ফ্যাসিলিটি কি আছে? আগে যেমন সেনজেন ছিল না, এখন কি মানে এই ফ্যাসিলিটি সম্পর্কে বলেন।
হ্যাঁ, মানে আগে সেনজেন হওয়ার আগে ফ্যাসিলিটি ছিল, যেমন স্যালারির বিষয়টা ধরি, এখন স্যালারির বিষয়ে কোম্পানি যে স্যালারি দিত হয়তো ওই স্যালারি যথেষ্ট ছিল না, মানে প্রয়োজনে যার যার প্রাপ্য যে যে কাজের এক্সপিরিয়েন্স সেই অনুযায়ী তার মানে যথেষ্ট ছিল না, যার কারণে এখন সেনজেন হওয়ার পর থেকে অনেক কোম্পানি স্যালারি কিছুটা বাড়াইছে, যে লোকজন থাকে না, চলে যায়।
বাড়াইছে, তার মানে আচ্ছা
অনেক সেনজেন হওয়ার পরে দেখা গেছে অনেক লোকজন চলে গেছে বিভিন্ন কান্ট্রি, যেমন ইটালি, ফ্রান্স, জার্মান, অন্য অন্য কান্ট্রিতে চলে গেছে।
চলে গেছে। হুম হুম অনেকের টার্গেট থাকে যে আমি রোমানিয়া যাই, রোমানিয়া থেকে আমি অন্য ইটালি, যেমন খুব কাছে ইটালি চলে যাই,
হ্যাঁ, অন্য হ্যাঁ বেশি আমাদের যে বাঙালি যারা আছে, বিশেষ করে আমি একটা জিনিস বলতে চাই যে আমাদের বাঙালি যারা আছে এদের ধৈর্য শক্তিটা খুবই কম, খুবই কম।
খুবই কম
এরা আইসা ছয় মাস যে থাকবে সেই ধৈর্যটা নাই, এরা আইসাই যাওয়ার জন্য পাগল হয়ে যায়।
পাগল হয়ে যায়।
এইটা হলো সবচেয়ে বড় সমস্যা। আর আমি মনে করি যদি কেউ রোমানিয়া সব কিছু হয়ে যায় বা রোমানিয়া আসেন, দুই এক মাস হয়েছে বা অনেকে যাবেন, আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করব, অন্তত ছয় মাস থাকেন, থাকার পরে আপনার ওই রেসিডেন্ট কার্ডটা হোক, ওই কার্ডটা হওয়ার পরে এবার আপনি যেখানে যান কোনো সমস্যা নেই।
হুম
কিন্তু ছয় মাস যদি থাকান, থাকার পরে আপনার কার্ডটা যখন আপনার হাতে আসবে তখন আপনি যে কোনো দেশে যাইতে পারবেন। কিন্তু এই কার্ডটা হওয়ার আগে যদি আপনি চলে যান, এটা আপনার জন্য একটা অনেক সমস্যা। ওই যে কোম্পানি আপনাকে নিছে এজেন্সি, তারও সমস্যা, আপনার নিজেরও সমস্যা। কারণ আপনি সরাসরি না যাইতে পারেন, বিভিন্ন গেমের মাধ্যমে যাইবেন। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, খুব সব জায়গায় ভালো সিকিউরিটি, সিকিউরিটিটা এতই এখন কঠিন হয়ে গেছে, সবাই যাইতে পারে না, মানে বেশিরভাগ লোকে যাইতে গেলেই আটকা পড়ে যায়। যার কারণে আমি মনে করি এখন আপনারা যারা যাইতে চান বা যাবেন, যাদের অনেক কিছু হয়েছে, তারা অন্তত ছয় মাস ওই দেশে থাকেন। থাকার পরে আপনার যখন আইডি কার্ডটা হবে তখন আপনি যে কোনো দেশে মুভ করবেন, এটা আপনার জন্য বেটার এবং সবার জন্যই ভালো। কিন্তু আমাদের ধৈর্য শক্তি কম থাকার কারণে এই পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। কিন্তু আমারও ছিল এরকম যে আমি অন্য দেশে চলে যাব, ইটালি, ফ্রান্স, জার্মান, কিন্তু আমি ওই ধৈর্য ধারণ করে ছয় মাস ওই কোম্পানিতে ছিলাম। তো আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি এখন ওই কোম্পানিতে ভালো আছি এবং আমি ছুটিতেও আসছি, বাসা বাড়িতে আসছি দেশে। তো মোটামুটি আমার কোম্পানিটা খুব ভালো। তো এখন বর্তমানে রোমানের যে পরিস্থিতি আমি শুনতেছি, আমি তো সব কিছু জানি না, যতটুকু শুনতেছি, যেহেতু নিউজ পাস দেখতেছি, তো সেই তুলনায় বর্তমানে একটু টাফ, রোমানিয়া ঢুকাটাও অনেক একটু জটিল হয়ে গেছে। এখন যারা যাইতে চাচ্ছেন তাদেরকে একটাই কথাই বলবো, সব কিছু চিন্তা ভাবনা করে যায়। আর অনেক দালাল খপ্পরা বিভিন্ন আপনাদের প্রবলন প্রলোভন দিবে যে এটা এটা ওইটা অনেক কিছু আছে।
অনেকে তো আরেকটা বিষয়, অনেকে তো ইন্ডিয়া দিল্লিতে যাইতেছে, দিল্লি থেকে দিল্লির কি বলে দালাল ধইরা তারপরে আপনি রোমানিয়া যাইতেছে। তো এইটা আপনি কি বলবেন যে এটা কি আসলে জিনিসটা কি ঠিক হচ্ছে নাকি তাদের তারা কোনো ধোকাবাজির দিকে পড়তেছে? এটা অনেকে কিন্তু ঝুঁকে যাইতেছে, এক মাস থাকতেছে, দেখা গেছে একজন গেলে আরো দশ জন বিষয়টা ইয়ে হইতেছে, এরকম ধোকাবাজিতে পড়তেছে। এই বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, এখন এই বিষয়টা আমি যতটুকু জানি ইন্ডিয়ার থেকে অনেক লোক যাচ্ছে এবং অনেক লোক গেছে, আমি নিজে দেখছি, অনেকের সাথে কথা বলছি।
হুম
কারণ বাংলাদেশে কোনো এম্বাসি নাই বর্তমানে রোমানিয়া, ঠিক আছে?
হুম হুম
এখন ইন্ডিয়া হয়েই আসতে হয়। তো অনেক অনেক কোম্পানি আছে ভালো, তো তারা ইন্ডিয়া থেকে আসতেছে যাইতেছে, কিন্তু এই সেম একটাই সমস্যা, বাঙালিদের ধৈর্য কম। তারাও ওই ইন্ডিয়া হোক আর যে কোনো কান্ট্রি থেকে যাক, যাওয়ার পরে তারা ওই দিকে ওই দেশে বেশি দিন থাকতে চায় না। ওই আজকে আসছে বলে কালকে গেম মাইরা চলে যাবে অন্য অন্য কান্ট্রিতে।
হুম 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 হুম।
তো আমি মনে করি এটা না যাওয়াটাই বেটার। যদি আপনার জীবনে কোনো সাকসেস হইতে চান তাহলে আমি মনে করবো অন্তত ছয় মাস থাকেন, থাকার পরে এবার আপনি যে কোনো দেশে মুভ করেন, তাতে আপনার সমস্যা হবে না এবং সবার জন্যই ভালো হয়।
এখন যদি বাংলাদেশ থেকে কেউ রোমানিয়া যাইতে চায় কিভাবে যাবে?
এখন বাংলাদেশ থেকে কিভাবে যাবে সেটা এখন বাংলাদেশের কীরকম এজেন্ট কীভাবে কীভাবে নেয় প্রসেসিং এই সম্বন্ধে আমি ততটা ভালো জানি না, কারণ আমি তো দুবাই থেকে গেছি, যার কারণে আমি দুবাই সম্বন্ধে জানি।
আচ্ছা,
কারণ বাংলাদেশের আছে অনেক এজেন্সি আছে, লুক টুক নিতেছে যাইতেছে, কিন্তু বর্তমানে পরিস্থিতি যতটুকু শুনলাম খারাপ, এখন এরা লোকজন নিতে পারতেছে না।
তাহলে কি যারা টাকা নিয়ে রাখছে আগে, তা এখন তো বন্ধ, তাহলে কি তারা এখন মানে ঢুকতে পারবো না ইয়েতে রোমানিয়াতে, নাকি তাদের কি মানে ঝুলায় রাখছে? এই বিষয়টা কি এরকম কিছু একটা?
এখন আমি মনে করি যদি যাদেরকে সবকিছু ঠিকঠাক থাকে, যদি সেনজেন হওয়ার পরে এরা বিবেচনা করতেছে বাইরের থেকে লোকজন কিভাবে আনবে, তাদের একটা এই গভর্নমেন্টের একটা রুলস আছে, ওই রুলস অনুযায়ী আসতে পারবে।
হুম হুম
কিন্তু এখন বাংলাদেশের থেকে যে এজেন্সিরা যে কীভাবে তাদেরকে কি প্রবলেম দেখায় পাঠাইতেছে সেই সম্বন্ধে তার আমি তো ভালো জানি না।
হুম আচ্ছা আচ্ছা।
আর রোমানিয়ার গভর্নমেন্টের যে রুল, ওই রুল অনুযায়ী ফলো করতে গেলে এখন রোমানিয়া যাওয়াটা অনেক টাফ ব্যাপার।
রোমানিয়ার সরকারের মানে ফ্যাসিলিটিটা কি আসলে, উনি কেমন ধরনেরই দেয় ফ্যাসিলিটি দেয়?
আসলে রোমানিয়া একটা কান্ট্রিটা অত ধনী কান্ট্রি না, জাস্ট একটা এত মেল ফ্যাক্টরিও তেমন একটা নাই, ঠিক আছে?
হুম
ওইখানে রেস্টুরেন্ট এগুলাই বেশি, তো ওইখানে কর্মসংস্থানের একটু এতটা চাপও নাই, মানে এত চাপও নাই আর এত কর্মসংস্থান ওইখানে এভেলেবেল পাওয়া যায় না, যার কারণে সবার জন্য একটু সমস্যা হয়ে যায়।
হুম হুম
যদি কেউ কোনো কোম্পানির মাধ্যমে যায় তো ওইটা বেটার, হয়তো স্যালারিও কারো কম কারো বেশি, এটাই নিয়ম, সবার আর এক হয় না। তো আপনারা যে যেখানেই থেকেই যান না কেন, আমি মনে করি সব কিছু আপনারা দেখে শুনে, এখন অনলাইনে সার্চ দিলে, গুগলে দিলে আপনারা সম্পূর্ণ ওই কোম্পানি কোথায় কি কীরকম ডকুমেন্ট কি কাগজপত্র আপনারা সব কিছু দেখতে পারবেন।
হুম হুম
যেমন আমিও দেখছি দেখছি দেখার যাওয়ার আগে আমি ওই কোম্পানির সম্বন্ধে ডিটেলস আমি জানছি, জানতে পারছি যে কোম্পানি ভালো না খারাপ, সম্পূর্ণ আমি গুগলে সার্চ দিয়ে আমি সম্পূর্ণ কিছু জাস্টিফাই করছি।
হুম হুম হুম
কারণ আপনারাও সেটাই করবেন। যদি এরকম আপনাদের কিছু হয়, আপনারা সম্পূর্ণ কিছু ক্লিয়ারভাবে পরিষ্কার করে নেবেন যাওয়ার আগে, চিন্তা ভাবনা, এবং ওইখানকার কোম্পানি ভালো না খারাপ, আপনার অ্যাকোমোডেশন, ওইখানে আপনার যাওয়ার পরে কোম্পানি আপনার থাকা খাওয়ার ব্যবস্থা কীরকম ভালো না খারাপ, সম্পূর্ণ কিছু দেখতে হবে। আর যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি যাইতে পারেন, আর যদি দেখেন সব কিছু ঠিক না, তাহলে আপনার ওইখানে না যাওয়াটাই বেটার। আর ওইটা মনে করেন যদি ওই রকম প্রবলেম দেখায় দালালরা বলে যে সব ঠিক আছে, আসলে আপনি দেখলেন যে ঠিক নাই, তাহলে আমি মনে করি না যাওয়াটাই বেটার। কারণ আপনি যাইতে পারবেন না, এটা আপনার সমস্যাই হবে, আপনার টাকা পয়সা লাস্টে। এই জন্য আপনারা যদি একবার এয়ারপোর্টে ক্রস করে, তারপরে আপনার ফেরত দেওয়ার পর আপনি টাকা পয়সা পাবেন না, এটা হলো সবচেয়ে বড় সমস্যা।
হুম পাবেন না, সেইটাই সবচেয়ে বড়।
তখন তারা বলবে আপনাদেরকে আমি পাঠাইছি, এখন বিভিন্ন সমস্যা অজুহাত দেখাইব, তখন আপনাদের সমস্যা। যাওয়ার আগে আপনারা সব কিছু ঠিকঠাক করে নেন যে ওইখানে গেলে কি পরিস্থিতি, কি আসয় বিষয়, সব কিছু যাচাই বাছাই করে তারপরে যান। আমি এটাই বলবো।
ঠিক আছে প্রিয় দর্শক, কথা বললাম বড় ভাই, কি যেন নাম, হারুন ভাই, হারুন ভাইয়ের সাথে কথা বললাম রোমানিয়া যাওয়ার গল্প, রোমানিয়ার বর্তমান গল্প আপনাদের কাছে শেয়ার করলাম।
আমার নাম মোহাম্মদ হারুন।
যদি ভালো লাগে অবশ্যই ভিডিও ভিডিওটা শেয়ার করবেন এবং সবাইকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।